বউ, ও বউ, কোথায় গেলে? একটু এদিকে এসো। এই দেখো আমি কি নিয়ে এসেছি।
কই, কি নিয়ে এসেছো দেখি? এ কি, এ তো দেখি সোনার হার। তুমি আজ কাঠ কেটে আনোনি?
না গো বউ, আমি আজ কাঠ কেটে আনতে পারিনি, কিন্তু আজ আমার সাথে এক মায়াপরী দেখা হয়েছিল।
কি বলছো কি তুমি? মায়াপরি মানে?
হ্যাঁ গো বউ, মায়াপরি। আর সে তো আমাকে এই সোনার হারটা দিল।
এরপর দবির মিয়া মায়াপরীর বিষয়ে তাকে সব ঘটনা খুলে বলে। আর ওদিকে মহারাজ এবং মহারানী যায় অসিনপুর রাজ্যে সেই দরবেশ বাবার কাছে। ওরা সেখানে গিয়ে দেখে দরবেশ বাবা ধ্যানরত অবস্থায় একটি গাছের গোড়ে বসে আছেন।
মহারাজ, ইনি সেই দরবেশ বাবা। দরবেশ বাবা, ও দরবেশ বাবা, আমার ডাকে সাড়া দিন। আমি যে বড্ড বিপদে পড়ে আপনার কাছে এসেছি। ও দরবেশ বাবা।
হ্যাঁ দরবেশ বাবা, আপনি সাড়া না দিলে যে আমাদের এত দূরে এসে ফিরে যেতে হবে।
তোরা যে আশা করে এসেছিস তা তোদের পূর্ণ হয়ে যাবে, খালি হাতে ফিরবি না তোরা।
দরবেশ বাবা, আপনি কি করে জানলেন আমরা কি আশা করে এসেছি? আমরা তো এখনো কিছু বলিনি আপনাকে।
বিধাতার ইচ্ছায় আমি সব জানি, সব বুঝি আমি, কিন্তু তোরা যে আশায় এসেছিস তা পূরণ করতে হলে একটা শর্ত পূরণ করতে হবে তোদের। কি শর্ত দরবেশ বাবা? আমরা সব শর্ত মানতে রাজি আছি। বলুন বাবা, কি শর্ত? এখান থেকে উত্তরের দিকে গেলে একটা পাহাড় দেখতে পাবি। সেখানে একটা পাহাড়ের চূড়ায় একটি মাত্র নীল আপেলের গাছ রয়েছে। সেই গাছ থেকে নীল আপেল পেড়ে রানীকে খাওয়াতে পারলে তোমাদের মনের আশা পূর্ণ হবে। তবে হ্যাঁ, অনেক বাধা বিপত্তি পার করে তবেই ওই গাছ থেকে আপেল আনতে পারবি। তবে মনে রাখবি, আগামী চন্দ্রগ্রহণের আগে আপেলটি এনে রানীকে খাওয়াতে হবে। আমি পারবো, আমি পারবো দরবেশ বাবা। রাজবৈদ্য, তুমি রানীকে নিয়ে প্রাসাদে ফিরে যাও, আমি সেই আপেল আনতে একাই যাব।
মহারাজ, আপনাকে একা রেখে প্রাসাদে ফিরতে মন চাইছে না আমার। আমার যে খুব চিন্তা হবে আপনার জন্য।
রানী, তুমি ফিরে যাও প্রাসাদে, আমি খুব শীঘ্রই ওই নীল আপেল নিয়ে তোমার কাছে ফিরবো।
এরপর রাজবৈদ্য রানীকে নিয়ে চলে যায় প্রাসাদের দিকে, আর মহারাজ উত্তরে সেই পাহাড়ের খোঁজে রওনা দেয়।
এ কি বলছো কি তুমি? এই হারটি নিয়ে মায়াপরীকে ডাকলে মায়াপরী সঙ্গে সঙ্গে হাজির হবে? তাহলে এখনই একবার ডাকো না মায়াপরীকে, আমিও একটু দেখি।
না বউ, মায়াপরি বলেছে কোনো বিপদে না পড়লে তাকে যেন না ডাকি।
আচ্ছা দাও, হারটা আমাকে দাও, আমি হারটা ঘরে রেখে আসি। যেখানে সেখানে তো এই হারটা রাখা যাবে না।
এই নাও। আমার ছেলেটাকে তো সেই সকাল থেকেই দেখছি না। সুজন, বাবা সুজন।
আমাকে ডাকছো বাবা? এই তো আমি।
কই ছিলি রে বাবা তুই? অনেক সময় তো তোকে দেখি না।
বাবা, আমি তো খেলতে গিয়েছিলাম। বাবা, তুমি আজ কাঠ কেটে আনোনি?
না রে বাবা, আজ আর কাঠ কেটে আনা হয়নি।
তাহলে দাও আমাকে কুড়ালটি, আমি কাঠ কেটে আনি। সবাই বলে আমার বাবা কাঠুরিয়া, বড় হয়ে নাকি আমিও কাঠুরিয়া হব।
না রে বাবা, তোকে আর কাঠ কাটতে যেতে হবে না। আর তুই বড় হয়ে কাটুরিয়া হবি নাকি অন্য কিছু হবি সেটা তো উপরওয়ালাই ঠিক করবে।
বাপ ছেলে মিলে আর গল্প করতে হবে না, হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
আর এদিকে মহারাজ সেই পাহাড়টি খুঁজতে থাকে। আর কিছুক্ষণের মধ্যে মহারাজ সেই পাহাড়টি খুঁজে পেয়ে যায়।
ওই তো সোনার পাহাড় পেয়েছি আমি। চন্দ্রগ্রহণের আগে সেই নীল আপেল রানীকে খাওয়াতে হবে।
এরপর রাজা ওই পাহাড়টিতে উঠতে যায় আর বারবারই রাজা ব্যর্থ হয়।
আমি বারবারই কেন পা পিছলে পড়ে যাচ্ছি? আমি কি পাহাড়ে উঠতে পারবো না? না না, আমাকে উঠতেই হবে, আর ওই নীল আপেল আমাকে সংগ্রহ করতেই হবে।
আর কিছুক্ষণ চেষ্টার পর মহারাজ সেই পাহাড়ের চূড়ায় উঠতে সক্ষম হয়।
এই তো এই নীল আপেল গাছ, আমি এক্ষুনি এই আপেল নিয়ে রানীকে খাওয়াবো।
এ কথা বলে মহারাজ সেই আপেল গাছ থেকে একটি আপেল নিয়ে সে পাহাড় থেকে নেমে আসে
এবং সে প্রাসাদের দিকে রওনা দেয়। মহারাজের জন্য চিন্তা হচ্ছে, সে কি পারবে সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে সেই নীল আপেল আমাকে নিয়ে এসে দিতে?
রানী, এই দেখো, তোমার জন্য আমি সেই নীল আপেল নিয়ে এসেছি।
মহারাজ চলে এসেছেন, আমার খুব চিন্তা হচ্ছিল আপনার জন্য।
হ্যাঁ রানী, এই নাও। এখন চন্দ্রগ্রহণ যাওয়ার আগে এই আপেলটি খেয়ে নাও।
রানী সঙ্গে সঙ্গে আপেলটি খেয়ে নেয়।
মহারাজ, আপেলটি খেয়ে কোনো পরিবর্তনই তো দেখছি না, তাহলে কি কিছুই হবে না?
মহারানী, নিরাশ হয়েও না, দরবেশ বাবার উপর ভরসা রাখো।
হঠাৎ করে রানী একদিন মাথা ঘুরে মাটিতে পড়ে যায়।
এ কি রানী, তোমার কি হয়েছে? তুমি কি ঠিক মতো খাওয়া দাওয়া করো না? মহারাজ, খুশির খবর আছে, আপনার মনের আশা যে পূর্ণ হতে চলেছে, আপনি যে বাবা হতে চলেছেন। তুমি সত্যি বলছো রাজবৈদ্য, আমি বাবা হতে চলেছি?
এভাবেই কেটে যায় বেশ কিছুদিন, আর রানীরও সন্তান হওয়ার দিন চলে আসে। মহারাজ কক্ষের বাইরে পায়চারি করছেন আর খুশির খবরের জন্য অপেক্ষা করছেন। এরপর দাইমা ফুটফুটে এক কন্যা সন্তানকে নিয়ে আসে মহারাজের কাছে।
মহারাজ, এই দেখুন, আপনার কি সুন্দর কন্যা সন্তান হয়েছে।
কই দেখি, দেখি আমার কন্যা সন্তানকে। আহ, আমার প্রাণটা মনে হয় জুড়িয়ে গেল। আমার রানী কি সুস্থ আছে?
হ্যাঁ মহারাজ, রানীমাও সুস্থ আছে।
একদিন হঠাৎ করে দবির মিয়া খুব অসুস্থ হয়ে পড়ে আর তার কাঠ কাটার শক্তিও থাকে না।
এরকম অসুস্থ হয়ে পড়লে আমার সংসার চলবে কেমনে? কাঠ কেটে যে টাকা উপার্জন হতো তা দিয়েই তো আমার সংসার চলতো।
তুমি এত চিন্তা করো না তো, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবে। আর আমি বলি কি, ওই হারটি নিয়ে এসে মায়াপরীকে একবার ডেকেই দেখো না, মায়াপরী আমাদের হয়তো কিছু সাহায্য করতে পারে।
না বউ না, আমি যতক্ষণ পারি মায়াপরীর সাহায্য চাবো না। আমি একটু সুস্থ হলেই কাঠ কেটে নিয়ে আসবো।
না বাবা না, তোমাকে এই অসুস্থ শরীর নিয়ে কাঠ কাটতে যাইতে হবে না, আমি যাব। এখন থেকে আমি কাঠ কাটবো।
এ কি বলছিস তুই বাবা, তুই কি পারবি কাঠ কাটতে?
হ্যাঁ মা, আমি পারবো।
না বাবা, তোকে যেতে হবে না, তুই ছোট মানুষ, তুই পারবি না কাঠ কাটতে।
এ কথা বলেই সুজন কুঠারটি হাতে নিয়ে জঙ্গলে যায় কাঠ কাটতে। তো বন্ধুরা, এরপর কি হবে তা জানতে দেখুন আমাদের কনকলতা গল্পের পরবর্তী পর্ব। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন।